Sylhet সংবাদ পড়ছি নন্দিনী রায়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আমেনা বেগম বলেছেন, স্মার্ট বাংলাদেশের অভিযাত্রায় সরকারি চাকুরিজীবীদের মানসিকতার ইতিবাচক পরিবর্তন হয়েছে। জনগণের চাহিদার ভিত্তিতে নাগরিক সেবা প্রদান করে দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট উন্নত বাংলাদেশ গড়ে তুলতে হবে। বিভাগীয় উদ্ভাবনী মেলা এক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করেছে। সিলেটে জেলা স্টেডিয়ামের মোহাম্মদ আলী জিমনেশিয়ামে গতকাল দুই দিনব্যাপী বিভাগীয় উদ্ভাবনী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ই গভর্নেন্স ও উদ্ভাবন কর্মপরিকল্পনার অংশ হিসেবে আয়োজিত মেলায় সিলেট বিভাগের তেইশটি সরকারি প্রতিষ্ঠানের অংশগ্রহণে ছাব্বিশটি স্টল রয়েছে। বিভাগীয় কমিশনারের কার্যালয়ের এর আয়োজন করে। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে সুনামগঞ্জের শান্তিগঞ্জে উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করেছেন তেরো জন প্রার্থী। চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী অনলাইনে মনোনয়নপত্র দাখিল করেছেন। গতকাল মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে মোট তেরো জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। বিষয়টি নিশ্চিত করেছে শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সুকান্ত সাহা। মনোনয়ন ফর্ম যাচাই বাছাই করা হবে বারোই মে। মনোনয়ন ফর্ম প্রত্যাহারের শেষ তারিখ উনিশে মে। প্রতীক বরাদ্দ বিশ মে এবং ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পাঁচ জুন বুধবার। চারশো উনিশ জন হজযাত্রী বাংলাদেশ থেকে এই বছরের প্রথম হজ ফ্লাইট সৌদি আরবে পৌঁছেছে গতকাল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হজ ফ্লাইট উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুর হক খান। সারাদিন সাতটি ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে হজযাত্রী নিয়ে যাত্রা করেছে। বাংলাদেশ হজযাত্রীরা বিমানবন্দরের ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। রোড টু মক্কা ইনিশিয়েটিভের আওতায় এবছর বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুইশত সাতান্ন জন হজ পালনের জন্য নিবন্ধন করেছেন। দেশ বরেণ্য পরমাণু বিজ্ঞানী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বামী ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার মৃত্যুবার্ষিকী ছিল গতকাল। উনিশশো বিয়াল্লিশ সালের ষোলোই ফেব্রুয়ারি রংপুরের পীরগঞ্জ উপজেলার লালদিঘির ফতেহপুর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ও দু হাজার নয় সালের নয় মে সাতষট্টি বছর বয়সে তিনি মারা যান। সিলেটে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে ওয়াজেদ মিয়ার মৃত্যুবার্ষিকী পালন করে। কর্মসূচির মধ্যে ছিল র্যালি, আলোচনা সভা ও দোয়া মাহফিল। পরে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। তারুণ্য থেকে শুরু করে থ্যালাসেমিয়া প্রতিরোধ, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখতে বিয়ের আগে রক্ত পরীক্ষা করুন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে আজ সরকারি উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত উক্ত সেমিনারে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। বঙ্গবন্ধু চিকিৎসক পরিষদ এর আয়োজন করে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন আহমদ বলেছেন, তথ্য পাওয়ার সকলের জন্য সহজ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি কাজ নিয়ম অনুযায়ী করতে হবে, তখন কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। শিক্ষার্থীরা যথাযথভাবে তথ্য পাচ্ছে কিনা তা আমাদের নিশ্চিত করতে হবে। সকলকে নিজ নিজ কাজে সৎ, স্বচ্ছ ও সময়নিষ্ঠ হতে হবে। বার্ষিক কর্মসম্পাদন চুক্তির অন্তর্ভুক্ত রাইট টু ইনফরমেশন এর আয়োজনে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন দুই এর সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। পরিবেশ অধিদপ্তর সিলেটের বিভাগীয় পরিচালক মোহাম্মদ এমরান হোসেন বলেছেন, সরকার ইমামদের যুগোপযোগী প্রশিক্ষণ দিয়ে আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলেছে। ইসলামিক ফাউন্ডেশনের অধীনে জীবনমুখী প্রশিক্ষণ গ্রহণ করে ইমামরা দ্বীন কর্মকাণ্ডে নেতৃত্বদানের পাশাপাশি সমাজে সচেতনতা সৃষ্টি ও আর্থসামাজিক উন্নয়নে অবদান রেখে যাচ্ছে। গতকাল নগরীর বালুচরস্থ ইমাম প্রশিক্ষণ একাডেমিতে সাত জেলার ইমামদের পাঁচ দিন ব্যাপী রিফ্রেশার্স কোর্সের সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সিলেট বিভাগের চার জেলাসহ কিশোরগঞ্জ, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়া জেলার নির্বাচিত একশো ইমাম এতে অংশ নেন। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণার্থী ইমামদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়। গোলাপগঞ্জ উপজেলার উত্তর কানিশাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তিনতলা একাডেমিক ভবনের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলছে। এ পর্যন্ত ভবনের সত্তর ভাগ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী অক্টোবরের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। শিক্ষা প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা। খেলার খবর ফুটবল। জকিগঞ্জ উপজেলার Ganipur Kamalganj school and college মাঠে কলেজ কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে আজ গনিপুর ফুটবল একাদশ এক শূন্য গোলে চৌধুরী মোটরস কালীগঞ্জ ফুটবল দলকে পরাজিত করে। খেলা শেষে ম্যান অব the match এর পুরস্কার বিতরণ করেন জকিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান। আগামী রোববার দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে সাতাশি এবং সন্ধ্যায় উনআশি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে পাঁচটা দশ মিনিটে এবং অস্ত যাবে ছটা আটাশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
প্রচারিত হচ্ছে।